To develop studies, leadership
যুক্তরাজ্য সরকারের কমনওয়েলথ ও চিভনিং স্কলারশিপ পেয়ে যেসব বাংলাদেশি শিক্ষার্থী ব্রিটেনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তাদের সংবর্ধনা দিয়েছে লন্ডনে বাংলাদেশ হাই কমিশন। শুক্রবার বিকেলে হাই কমিশনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
Very much for that. This will be a little bit improvised.
কমনওয়েলথ ও চিভনিং স্কলারশিপ প্রোগ্রামের আওতায় যুক্তরাজ্যে অবস্থানরত চল্লিশ জন শিক্ষার্থীকে এই সংবর্ধনা দেয়া হয়। এই অনুষ্ঠানে যুক্তরাজ্যের Foreign কমনওয়েলথ and Development Office, Commonwealth Secretariat, Commonwealth Scholarship Commission প্রতিনিধি এবং ঢাকাস্থ ব্রিটিশ কাউন্সিলের কান্ট্রি ডিরেক্টর উপস্থিত ছিলেন।
Secretary when you reach out and try to network with it.
অনুষ্ঠানে বাংলাদেশের হাই কমিশনার আবেদা ইসলাম বলেন, কমনওয়েলথ ও চিভনিং স্কলারদের এই অসাধারণ অর্জন বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী করে তোলে। এই মর্যাদাপূর্ণ স্কলারশিপ অর্জনের মাধ্যমে আপনারা শুধু নিজেদের আলাদা করে তুলেননি, বরং বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যকার গভীর ও দীর্ঘস্থায়ী অংশীদারত্বকে আরও সুদৃঢ় করেছেন। তিনি বলেন, এই স্কলারশিপগুলো কেবল একাডেমিক সুযোগ নয়, এগুলো নেতৃত্ব, উদ্ভাবন এবং বৈশ্বিক বোঝাপড়ার ক্ষেত্রে এক একটি বিনিয়োগ। এজন্য যুক্তরাজ্য সরকার, কমনওয়েলথ সেক্রেটারিয়েট, এফসিডিও এবং স্কলারশিপ কমিশনের প্রতি তাদের অব্যাহত সহায়তা ও সহযোগিতার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন হাই কমিশনার।
আমার মনে হচ্ছে আমি যেহেতু একজন শিক্ষক, আমার দেশে আমি শিক্ষক হিসেবে আছি, তো এটা আমার জন্য একটা বড় অপরচুনিটি এখানকার একাডেমিটা এক্সপ্লোর করা এবং কিভাবে এখানে অ্যাসেসমেন্টগুলো করা হয়, স্টুডেন্ট টিচার রিলেশনসটা কিভাবে বিল্ড আপ হয়, ক্লাস ইন্টারাকশন সব কিছু এবং যে কোর্স কন্টেন্ট অবশ্যই সব কিছু শিখে যাওয়া এবং আমার দেশে গিয়ে ইমপ্লিমেন্ট করার জন্য একটা বড় সুযোগ।
The Commonwealth Scholarship um, has a development impact goal, and therefore we do expect the scholars to come to the U K uh, to acquire education that will allow them to create impact to their local communities and to the Bangladesh, to Bangladesh as a country. That will also allow them to engage um, to other people that can make decisions, that can improve the development impact of their country, that they can improve the livelihood of those people in Bangladesh.
শিক্ষার্থীদের বাংলাদেশের দূত হিসেবে উল্লেখ করে হাই কমিশনার আহ্বান জানান, তারা যাতে নিজেদের নতুন চিন্তাধারার তৈরি এবং দৃষ্টিভঙ্গি প্রসারিত করেন। আপনারা যখন বিশ্বের খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অধ্যয়ন করবেন, তখন আমি আপনাদের আহ্বান জানাচ্ছি এই অভিজ্ঞতাকে পূর্ণভাবে কাজে লাগান। যুক্তরাজ্যে অবস্থানের পুরো সময় জুড়ে হাই কমিশনের তরফ থেকে শিক্ষার্থীদের সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেয়া হয়। বাংলাদেশে ব্রিটিশ কাউন্সিলের কান্ট্রি ডিরেক্টর স্টিফেন ফোর্বস বলেন, এ ধরনের স্কলারশিপের মাধ্যমে বাংলাদেশ ও ব্রিটেনের মধ্যে সম্পর্ক আরও জোরালো হবে এবং উভয় দেশ পরস্পরের কাছ থেকে লাভবান হবে।
What we're looking for uh, from this program is to increase the links between Bangladesh and the U K. That benefits everybody. It benefits the U K uh, because we want the U K tertiary education sector to be very internationalized, but it also, we hope, benefits the Bangladesh uh, education sector because they get the benefit of some of the expertise uh, from the U K. So it's a two-way, uh, mutually beneficial program.
চিভনিং secretariat director Andrew Chadwick বলেন, স্কলারশিপের সংখ্যা আরও বৃদ্ধি করার ইচ্ছে রয়েছে, সবাই সেটাই চায়।
I think there's a there's a desire to offer as many scholarships as possible. That's what that's what everybody would love to do. Of course, the resources are constrained and they're always heavily fought over. So there always ends up being a huge element of competition for the scholarships. I think that's inevitable, um, but the, there's always an attempt to provide as many scholarships as possible and um, and make the, the funding stretch as far as, as far as it can. The other thing that we look for to try to increase the number of scholarships is partnerships. We're looking for Um, organizations, companies, foundations who might want to partner with Chevening in particular countries who would enable us to be able to offer more scholarships for a particular country.
কমনওয়েলথ scholarship কমিশনের senior programme officer Maggie Goncalves বলেন, কমনওয়েলথ স্কলারশিপের সাথে অর্থনীতি ও সামাজিক উন্নয়নের সম্পর্ক রয়েছে। আমরা আশা করি এই স্কলারশিপের আওতায় যারা যুক্তরাজ্যে পড়াশোনা করতে এসেছে তারা দেশে ফিরে গিয়ে সেটি কাজে লাগাবে এবং নিজেদের কমিউনিটিতে উন্নয়নে ভূমিকা রাখবে।
তো এখানে এসে আসলে অনেক ইন্টারন্যাশনাল জার্নালিস্টদের সাথে যোগাযোগ হয়েছে, অনেক প্রফেশনালস যারা আমাদেরকে লেকচার দিয়েছেন তাদের সাথে যোগাযোগ হয়েছে। আমরা অনেকগুলো মিডিয়া ভিজিট করেছি, ইকোনমিস্ট, বিবিসি ওয়ার্ল্ড এবং আল জাজিরা, এগুলো আমরা ভিজিট করেছি। আরও অনেক সাংবাদিকদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। তো এটা আমাদের আসলে প্রফেশনাল স্কিলসটাকে অনেক বাড়িয়ে দিয়েছে এবং আমরা মনে করি, আমরা তিনজন এসেছি, আমরা মনে করি আমাদের যে প্রফেশনাল নলেজটা ছিল এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে কিভাবে আমরা সামনে জার্নালিজমটা করতে পারবো সেই বিষয়ে আমাদের একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে। তো আমরা দেশে ফিরে গিয়ে আমরা এটা অবশ্যই আমাদের পেশায় কাজে লাগাবো, আমাদের অন্য বন্ধুদের সাথে শেয়ার করব।
এই প্রোগ্রামে আসার পর আমার খুবই ভালো লাগছে, কারণ এখানে আসার পর আমি সব বাংলাদেশিদের সাথে আমার পরিচয় হলো, একটা নেটওয়ার্কিং হলো, এবং আমার যদি কোনো কাজে কোনো ধরনের হেল্পের দরকার হয় বা কোনো কমিউনিকেশনের দরকার হয়, আমার মনে হয় যে এখানে আমি অনেক পার্সনের সাথে এই ধরনের কমিউনিকেশন সেট আপ করতে পারবো।
একজনের এক্সপিরিয়েন্স আরেকজন শেয়ার করছি, এর মাধ্যমে আমাদের একটা খুব ভালো বন্ডিং হচ্ছে এবং যেটা উদ্যোগ নিয়েছে এই বাংলাদেশ হাই কমিশন, সেজন্য আমি বাংলাদেশ হাই কমিশনকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের মানুষজন মুক্তির জন্য অনেক ধরনের সংগ্রাম করেছে এবং আমাদের মানুষের যে ত্যাগ তিতিক্ষা শুধুমাত্র একটি বেটার বাংলাদেশ গড়ার জন্য, এই সেই বেটার বাংলাদেশ গড়ারই কাজ আমরা করে যাচ্ছি এবং ধন্যবাদ বাংলাদেশ হাই কমিশনকে।